আপনাদের সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। আর মঞ্চের ডানে যারা আছেন সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। আর আমাদের সাংবাদিক ভাইদের পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে এক মিনিটে এখান থেকে সরে যাওয়ার অনুরোধ করছি। সাংবাদিক ভাইদের পিছনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে এক মিনিটের মধ্যে এখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিচ্ছি। আমাদের সাংবাদিক ভাইদের পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রথম দশজন সহসভাপতিকে আমরা ইতিমধ্যে গতকাল আমরা দায়িত্ব দিয়েছি। সুশৃঙ্খলভাবে আমাদের নেতা কর্মীদেরকে বসে পড়ার যে দায়িত্ব দিয়েছি আপনারা সেই দায়িত্ব পালন করবেন বলে আমরা প্রত্যাশা রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম।